কই রে তোরা সব কমে গেলি রে? এই কি সহ্য করা যায়? দুটো বি করার পরেও একটা বকেও বাড়তে পারিনি, তোদের লেগে আরেকটা বি করতে হবে নাকি রে?
না না, তোমাকে আর বি করতে হবে না, আমরা চলে এসেছি।
দেখতে তো পাচ্ছি তোরা চলে এসছি, এত কুট কুটায় চড়তে গেছিলি তাই বল।
ইরি, চড়তে যাবো কেনে? পাশের বাড়ি সিরিয়াল দেখতে গেছুনু।
আ বাড়ি ঘর ফেলে তুই সিরিয়াল দেখতে যাওয়া না, যা এক গ্লাস ঠান্ডা পানি লাইগা। কি হলো দাঁড়িয়ে থাকলি যে?
দাঁড়িয়ে থাকবো না, আমাকে যেমন মারলি ও তো সিরিয়াল দেখতে গিয়েছিল, ওকেও মারতে হবে।
আরে তোকে মারতে গেছি নাকি? ঝুলে ঝুলে মারা হয়ে গেছে, ওইসব কথা বাদ দে, যা পানি লাইগা।
উহু, অবললে তো হবে না, ওরও যতটুকু অধিকার আমারও ততটুকু অধিকার। ওকে যদি না মারো তাহলে কিন্তু সংসারে আগুন লাগিয়ে দেবো। আগে ওকে মারো, তারপরে পানি আসবো।
আরে তোকে ঢুকাই দিই, না হলে এ শুনবে না।
হ্যাঁ হ্যাঁ, এ দেখো মারো। ও সতীনের তো মুখে পানি নামুক।
এইবার তোমার সুখ মিটলো, যাও পানি লাসুগা।
এ দেখো লাও। ওগো, প্রতিদিনই তো সিরিয়াল দেখার লেগে ঝামেলা হয়, তুমি একটা টিভি কিন দাও না, তাহলে আর ঝামেলা হবে না।
তোদের ওইটাই তো বুঝতে পারিনি কিসে ঝামেলা হবে আর কিসে হবে না। দাঁড়া আজকে তোদের টিভি কিনে লাগিয়ে দিছি। কই গো কমে গেলি? এই দেখো টিভি নিয়ে চলে এসেছি।
টিভি নিয়ে চলে এসো, আসো আসো, এই ঘরে আসো।
এই সতীন, ওই ঘরে যাবে মানে? আমি বীরব, টিভি আমার ঘরে আসো।
ওরে আমার বীর বউ, এত যদি তোর উপর দরদ থাকতো তাহলে আর আমাকে বিয়ে করতক না। তুমি টিভি নিয়ে আমার ঘরে আসো।
এই সতীন, টিভি তোর ঘরে যাবে না, টিভি আমার ঘরে যাবে।
না, টিভি আমার ঘরে যাবে।
না, আমার ঘরে যাবে।
এই তোরা দাঁড়া, হাত ধরে টানিস নি, টিভি পড়ে যাবে। এই টানিস নি, টানিস নি, টানিস নি। এই বিল্লা, তোদের সুখ মিটলো? এই তোরা কোথায় যাচ্ছি? শিগগিরই ঘর, টিভি নিয়ে যা।
এই সতীন, তুই শ্বশুর বাড়ি কোথায় উঠছিস? টিভি লাগি কাজ করছিলি, টিভি লিগা না?
এই সতীন, তুই লিগা না, তুই তো বীর বউ।
আবার।
তো সহ্য করা গেল না রে। এই চুপ, টিভিতে দুধ লাগাই নিতে হবে। দাঁড়া, যাও ঘর থেকে দাঁড় বেটা লাই, সমান করে ভাগ করে তুললি দা।
ঠিক আছে, ঠিক আছে।
ও ভাবি, তোমার মায়ের জ্বর এসছে, তোমাকে যেতে বললো।
আ মা জ্বর এসছে, খুব জ্বর নাকি?
না না, খুব জ্বর না, তোমার মা তোমাকে দেখতে চাইছে, তুমি যাও।
তাই তো, মাকে না দেখতে গেলেও তো না। আমার এই সংসার যদি সতীনের হাতে দিয়ে যায় তাহলে তো সব নষ্ট করে দেবে। যাই পাশের বাড়ির বোনকে ভালো করে বলি দেখি কি যাওয়া যায় কি না।
সবার জামাই তার বউদেরকে সোনা, মোনা, জানু, কলিজা বলে ডাকে, আর এদিকে আমারটা।
আরে কই গেলি রে?